বাঙালি নাকি ব্যবসা বোঝে না, এই ভেদভেদে কথাটাকে যারা পুরোপুরি মিথ্যা বলে প্রমাণ করেছেন তাদের মধ্যে একদম প্রথম সারিতেই থাকবে বটকৃষ্ণ পাল ওরফে বিকে পালের নাম। তাঁর তৈরি করা ডিসপেন্সারি ও কোম্পানি রীতিমতো পরিচিত ব্র্যান্ড হয়ে উঠেছিল শুধু বাংলা বা ভারত নয়, গোটা পৃথিবীতেও। তাঁর নিজের সংস্থা বিকে পাল অ্যান্ড কোং ছিল 19-20 শতকে কলকাতার সবথেকে বড় ওষুধ বিক্রির কোম্পানি। বটকৃষ্ণ পালই হলেন প্রথম বাঙালি যিনি আস্ত একটা দোকান খুলেছিলেন অ্যালোপ্যাথি ওষুধের। বটকৃষ্ণ পালের জন্ম 1835 সালে, মৃত্যু 1914 সালের 12ই জুন। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা কথা বলবো তার জীবন নিয়ে, ধরতে চাইব তার জীবন দর্শন ও কর্মচিন্তাটিকেও। শোভাবাজার মেট্রো থেকে যে রাস্তাটা গঙ্গার দিকে গেছে সে পথে কিছুটা হাঁটলেই একটা বিরাট বাড়ি নজরে পড়বে। কলকাতার বুকে অবশ্য প্রমোটারের হাত এড়িয়ে এরকম বাড়ি এখনও আছে কয়েকটা, তবে এই বাড়ির বিশেষত্ব আলাদা। এখানে কোনো সদর দরজাই নেই, বদলে আছে একটা ডিসপেন্সারি, যার ওপরে লেখা Batakrishna Pal chemist and druggist, সঙ্গে অজস্র বোর্ডের বেশ কয়েকটায় লেখা এডওয়ার্ড টনিক, বিজ্ঞাপনের বোর্ডে লেখা সর্বজ্বরের মহৌষধ। আজকাল জ্বরজ্বালা হলে যেসব ওষুধ খাওয়ার চল রয়েছে তার মধ্যে তো এই টনিকের নাম নেই, এ তবে কিসের ওষুধ? উত্তর খুঁজতে হলে চলুন ইতিহাসের পাতা উল্টাই এবার। হাওড়ার শিবপুরে এক ব্যবসায়ী পরিবারে বটকৃষ্ণ পালের জন্ম। ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে গ্রামের টোলে পণ্ডিত মশাইয়ের বেদ সহ্য করে সামান্য পড়াশোনার পর 12 বছর বয়সে তিনি চলে এলেন কলকাতার বেনিয়াটোলায় মামা রামকুমারদের কাছে। অপুত্রক রামকুমারের সেই অঞ্চলে একটা মশলার দোকান ছিল। বটকৃষ্ণ সেই দোকানে বসতে শুরু করলেন বটে, কিন্তু মনের শান্তি পেলেন না। রামকুমার প্রায়ই লক্ষ্য করতেন ভাগ্নেটি কিসের একটা অপ্রাপ্তিতে অস্থির। বটকৃষ্ণর যখন 16 বছর বয়স তখন মামার নির্ভরতা ছেড়ে তিনি একটা আফিংয়ের দোকান খুললেন। ইংরেজদের কল্যাণে বাংলা বাজারে তখন আফিংয়ের বিলক্ষণ কদর রয়েছে। অল্প পুঁজিতে সেই নেশা দ্রব্যের ব্যবসায় বেশ দু পয়সা কামালেও বটকৃষ্ণ বুঝলেন এ তার মনের মতো কাজ নয়। তাছাড়া নেশার জিনিস বেচার জন্য তো তিনি কলকাতায় আসেননি। এরপর বটকৃষ্ণ বৈদ্যবাটির হাটে পাটের ব্যবসায় যুক্ত হলেন। ভালোই চলছিল সে ব্যবসা। একদিন হলো কি, গঙ্গা পারাপারের সময় কি করে যেন নৌকো থেকে জলে পড়ে গেলেন বটকৃষ্ণ। কোনো ক্রমে মৃত্যুমুখ থেকে ফিরলেন এবং পাট ব্যবসায় ইতি টেনে বরানগরের রাধানাথ পালের সাথে কলকাতার খ্যাংরাপট্টিতে একটা মশলার দোকান খুলে বসলেন। তখনও মনের শান্তি বটকৃষ্ণ পাচ্ছিলেন না। কিছুদিন এই যৌথ ব্যবসা চালাতে না চালাতে বটকৃষ্ণকে কলেরায় ধরল।
দীর্ঘদিন অসুস্থতার পর্ব কাটিয়ে উঠে জোড়াসাঁকোর বিখ্যাত ব্যবসায়ী মাধবচন্দ্র দাঁর সাহায্যে বটকৃষ্ণ নিজেই একটা মশলার দোকান খুললেন। সে সময় কলকাতা ছিল মশা মাছি বাহিত রোগের ডিপো। কবি ঈশ্বরগুপ্ত তো লিখেই ফেলেছিলেন, রেতে মশা দিনে মাছি, এই নিয়ে কলকাতায় আছি। এদিকে কলকাতায় মেডিকেল কলেজে অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে নানা রকম যুগান্তকারী কাজকর্ম হচ্ছিল বটে, কিন্তু দেশের মানুষ ভরসা রাখছিলেন আয়ুর্বেদিক কবিরাজির ওপর। আর ব্রিটিশ রাজপুরুষদেরও অ্যালোপ্যাথিকে সহজে সুলভে সাধারণ মানুষদের কাছে পৌঁছে দেবার সদিচ্ছা ছিল না। ফল হলো মারাত্মক। একদিকে ম্যালেরিয়া মহামারীর আকার নিল, অন্যদিকে কুইনাইন হয়ে উঠল সাধারণ মানুষের সাধ্যের বাইরে মহার্ঘ ওষুধ। তখন কলকাতায় অ্যালোপ্যাথি ওষুধ বিক্রি করতেন মূলত সাহেবরা, আর কিছু দেশীয় ব্যবসায়ী ভুসিমালের দোকানে টুকটাক ওষুধ বিক্রি করতেন। বলা বাহুল্য সেসব ওষুধের দাম ছিল চড়া। এইবারে মাঠে নামলেন বটকৃষ্ণ পাল। তিনি নিজের ব্যবসায়িক বুদ্ধি দিয়ে ইতিমধ্যে বুঝে ফেলেছিলেন ভবিষ্যতে ওষুধের বাজার ধরবে এই অ্যালোপ্যাথি। তবে তিনি দেখলেন ইউরোপীয় ওষুধ কোম্পানিগুলোর থেকে অ্যালোপ্যাথি ব্যবসায়ীরা কেউই সরাসরি ওষুধ নেয় না, কলকাতার এজেন্টদের ওপরই নির্ভর করতে হয়। ফলে ভবিষ্যতের প্রয়োজনীয় অ্যালোপ্যাথি ওষুধ বর্তমানে বিক্রি হচ্ছে মাত্রা ছাড়া দামে। বটকৃষ্ণ ওষুধ ব্যবসার সমস্ত সুলুক সন্ধান করবার পর 1855 সালে খুলে ফেললেন শুধুমাত্র অ্যালোপ্যাথিক ওষুধের আস্ত একখানা দোকান, বটকৃষ্ণ পাল অ্যান্ড কোম্পানি। তখন তার বয়স 20-21 বছর। ক্রেতাকে খাঁটি মাল দেব, কোনোভাবে ঠকাবো না, সামান্য লাভে তুষ্ট থাকব, এই মনোভাবকে সম্বল করে অল্প দিনের মধ্যেই বটকৃষ্ণর ব্যবসা ডালপালা মেলতে শুরু করল। মহাযুদ্ধের 2 বছর আগে খ্যাংরাপট্টির 448 স্কোয়ার ফিটের একটা দোকান থেকে কয়েক বছরের মধ্যে বটকৃষ্ণকে দোকান গুদামঘর মিলিয়ে কলকাতায় প্রায় 7খানা দোতলা তিনতলা বাড়ি তৈরি করতে হলো, যেগুলোর মোট মেঝের পরিমাপ হিসেব করলে দাঁড়াবে প্রায় 1,69,402 square feet. England, France, Germany, America, পশ্চিমের সমস্ত বড় বড় ওষুধ কোম্পানির ভারতীয় এজেন্ট তখন বটকৃষ্ণ। দেশের প্রায় সমস্ত মিউনিসিপ্যালিটি, কয়লা কোম্পানি, চটকল, চা বাগান, রেল কোম্পানি, সবকটির হাসপাতাল, মায় গভর্নমেন্ট হাসপাতালও তাঁর ক্রেতা। শুধু অ্যালোপ্যাথি নয়, মানুষের চাহিদার প্রয়োজনে হোমিওপ্যাথি কবিরাজি ওষুধের দোকানও খুলে ফেলেছেন। এমনকি 50টি বেডের একটি ইমার্জেন্সি হাসপাতালও তৈরি করেছেন। সাধারণ চিকিৎসা তো বটেই, অপারেশনের ব্যবস্থাও ছিল সেখানে, এবং অপারেশনের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি রাখবারও দোকান ছিল বটকৃষ্ণর। এ তো গেল বটকৃষ্ণ পালের উন্নতি প্রগতির কথা।
কিন্তু এডওয়ার্ড টনিকের সাথে তার নাম জড়ালো কি করে? এবার আসি সেই কথায়। সে আমলে বহু ব্রিটিশ যুবক কলকাতায় আসতেন কাজের খোঁজে। অনেক সময় ব্রিটেন থেকেই তাদের পাঠানো হতো ভারতে। 1887 সালে এমনই এক কাজ নিয়ে দেশে এলেন এডওয়ার্ড স্ট্যানলি। শোনা যায় কোনো এক সরকারি ডিভিশনের সহকারী ইঞ্জিনিয়ার হিসেবে যুক্ত হয়েছিলেন তিনি। তো এডওয়ার্ড সাহেবও ওষুধের ব্যাপারে খুঁটিনাটি খবর রাখতেন। সেই সূত্রেই বটকৃষ্ণর দোকানে আনাগোনা ছিল সাহেবের। এমনই একদিন বেখেয়ালে বটকৃষ্ণবাবুর দোকানে নাকি একটা থলি ফেলে রেখে যান সাহেব। জনশ্রুতি, তাতে নাকি বর্তমান বাজার মূল্যে প্রায় কোটি টাকা ছিল। সেই থলিটি নির্লোভ ও সৎ বটকৃষ্ণ বহাল তবিয়তে ফিরিয়ে দিয়েছিলেন এডওয়ার্ড সাহেবকে। এই ঘটনার সুবাদে দুজনের মধ্যে হৃদ্যতা আরও বাড়ে। এরপরেই নিজের এক ওষুধের ফর্মুলা বটকৃষ্ণকে দেন এডওয়ার্ড। সেই ফর্মুলা থেকেই বটকৃষ্ণ বানিয়ে ফেলেন এই টনিক। সাহেবের সম্মানে নাম দেন এডওয়ার্ড টনিক। মূলত ম্যালেরিয়ার প্রতিষেধক, মূল ওষুধ কুইনাইন। কিন্তু বটকৃষ্ণ এর মধ্যে এমন কিছু মেশান যার জেরে এটি হয়ে ওঠে সব রকম জ্বরের মহৌষধ। এই টনিকই বটকৃষ্ণ পালকে এনে দেয় বাংলা জোড়া খ্যাতি, অগণিত সাধারণ মানুষের আন্তরিক আশীর্বাদ। মহার্ঘ কুইনাইনের বদলে সস্তা ও কার্যকরী টনিক এই সেদিন অবধিও ছিল বঙ্গজীবনের অঙ্গ। দেশের মানুষ থেকে সাহেব সবার বিশ্বাসভাজন ও ভালোবাসার মানুষ হয়ে উঠেছিলেন বটকৃষ্ণ পাল। বটকৃষ্ণ যেরকম দু হাতে রোজগার করেছেন, তেমনই দানও করেছেন অকাতরে। শোনা যায় প্রকৃত দাতার ডান হাত জানে না বাঁ হাত কাকে কি দিচ্ছে। বটকৃষ্ণ পালও এই প্রবাদটির স্বয়ং প্রতিমূর্তি ছিলেন যেন। গরিব দুঃখীদের জন্য অকাতরে তিনি দান করেছেন, কিন্তু খ্যাতির জন্য নয়, দান করেছেন কর্তব্যের নিরিখেই। সে কারণেই আমরা দেখতে পাব বটকৃষ্ণ কাকে কি দিয়েছেন সেটা কখনো প্রকাশ্যে তিনি বড়াই করে বলেননি। বটকৃষ্ণ তখন দেশের সাধারণ মানুষ এবং সাহেব দুজনেরই প্রিয় পাত্র হয়ে উঠছিলেন। সাহেবদের সঙ্গে ব্যবসার সূত্রে ভালো যোগাযোগ থাকলেও দেশের পরাধীনতায় মন কাঁদত তার, কিন্তু সরাসরি কিছু করার উপায় ছিল না। বটকৃষ্ণ বেছে নিয়েছিলেন অন্য একটা রাস্তা। তাঁর ডিসপেন্সারি 24 ঘন্টাই খোলা থাকত, কারণ রাত বিরেতে লোকের ওষুধের প্রয়োজন হলে যাবে কোথায়? লোকজন আসতোও তাই, আর আসতো কিছু মুখ ঢাকা দেওয়া মানুষ। বটকৃষ্ণ নিজের হাতে তাদের তুলে দিতেন কয়েকটা প্যাকেট।
কি থাকতো সেই প্যাকেটে? পটাশিয়াম, সোডিয়াম নাইট্রেট জাতীয় বেশ কিছু রাসায়নিক থাকতো সেই প্যাকেটগুলোতে। সেই রাসায়নিকগুলি লাগতো বোমা তৈরির কাজে। বটকৃষ্ণ পাল এভাবেই সাহায্য করতেন স্বাধীনতা সংগ্রামীদের। আজকে ব্যবসায়ী বললে যে ছবিটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সামান্য ছুঁচ থেকে শুরু করে এরোপ্লেন, বেবি ফুড থেকে পশু খাদ্য, জীবনদায়ী ওষুধ থেকে দেশ, গোটাটাকে নিয়ে বেওসা করে যাওয়ার মানসিকতার উল্টো দিকে যাঁরা দাঁড়িয়েছিলেন, বটকৃষ্ণ পাল তাঁদের মধ্যে একজন। আসলে ১৯ শতকে নবজাগরণের প্রভাবে যে ইতিবাচক সমাজটি তৈরি হতে হতে যাচ্ছিল বাংলা তথা ভারতে, বটকৃষ্ণ পাল তারই প্রতিনিধি। আর সেই মানসিকতা থেকেই বটকৃষ্ণ পাল ব্যবসা করতেন শুধু মুনাফার জন্য নয়, মানুষের জন্য। সে কারণেই তাঁর মূল ধন টাকা নয়, ছিল সততা আর দেশের মানুষের প্রতি ভালোবাসা। সে কারণেই বটকৃষ্ণ পাল কখনো জীবনদায়ী ওষুধ নিয়ে সাধারণ ক্রেতাকে ঠকাতে চাননি। তিনি চেয়েছিলেন মানুষকে সাহায্য করতে। এই তো কদিন আগে কোভিডের সময় আমরা দেখেছি জীবনদায়ী ওষুধগুলোকে নিয়ে কীরকম কালোবাজারি চলেছে, কীরকমভাবে ব্যবসায়ীরা বড় বড় ব্যবসা ফেঁদে বসেছেন মানুষের জীবন নিয়ে। বটকৃষ্ণ পাল আজকের এই ব্যবসায়ী মানসিকতা যা ক্রমশ নেতিবাচকতার দিকে এগোচ্ছে, সেই মানসিকতাকে শোধরানোর একটি নাম। দেশের সমস্ত বড় বড় ব্যবসায়ী, শুধু দেশের কেন পৃথিবীরও বড় বড় ব্যবসায়ীরা যখন ক্রমাগত মুনাফার জন্য আমাকে আপনাকে সর্বশান্ত করে কৃত্রিম চাহিদা তৈরি করে নানা কিছু বেচতে চায়, সেখানে বটকৃষ্ণ পালের মতো মানুষদের জীবন চিন্তা নতুন করে দেখবার প্রয়োজন। যদি সেখান থেকে এগিয়ে যাওয়ার ইতিবাচক ব্যবসায়ী মানসিকতার কিছু রসদ আমরা খুঁজে পাই, সে তো আমাদেরই সম্পদ। বাংলা ভাবনার এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামীতে আমরা আরও অনেক বিষয় নিয়ে হাজির থাকব আপনাদের কাছে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।